আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। তো আরামদায়ক বলতে আমরা কিন্তু 100% পিওর কটন কাপড়কে বুঝি। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কালামকারি ব্র্যান্ডের ভিতরে একেবারেই নতুন, সবচাইতে শান্তির কালার দেখতেই পাচ্ছেন। হোয়াইটের ভিতরে বেশ কিছু কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখানে এক এক করে প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা আমাদেরকে এই ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন বা পারচেস করতে চাচ্ছেন, আপনারা এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। তো আর দেরি না করে চলেন এখন ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এখানে কাপড়গুলো একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, লার্জেবল যে কাপড়টা আছে সেটাই কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা যে কোনো স্টাইলেই কিন্তু এই ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। প্লাস হচ্ছে এটার যে সালোয়ারের কাপড়টা আছে, কামিজে যতটুকু কাপড় থাকবে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারেও কিন্তু ততটুকুই কাপড় থাকবে। এগুলো কিন্তু একদমই পিওর কটনের ভিতরে, খুবই সফট, আপনার যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর চমৎকার এই ড্রেসগুলির প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 1000 টাকা করে আপনারা পাবেন। হ্যাঁ, মাত্র 1000 টাকাতে কালামকারির এত চমৎকার এই কালেকশনগুলি। সামনে যেহেতু সামার অলমোস্ট হচ্ছে চলে এসেছে, তো যারা হচ্ছে গরমের জন্য আরামদায়ক কাপড় চাচ্ছেন এগুলো নিতে পারেন। পাশাপাশি হচ্ছে যেহেতু ঈদের মধ্যে একটি স্ট্যান্ডার্ডটি আপনারা চাচ্ছেন, আপনারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর, একদমই নতুন চলে এসেছে আমাদের কাছে। আমি এখন বাকি যে কালারগুলো আছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন কত সুন্দর মিষ্টি কালারের উপরে এত চমৎকার একটি কালেকশন। খুবই স্ট্যান্ডার্ড হবে আপনার হোয়াইটের ভিতরে। আপনারা জানেন হোয়াইট কালার সবচেয়ে শান্তির কালার এবং হোয়াইট কালারটা যে কোনো আপুকেই মানায়। ফ্যাব্রিকগুলো আবারও বলছি, এগুলো একদমই পিওর কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে এবং এই ড্রেসগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। কামিজে যতটুকু কাপড় আছে সালোয়ারও কিন্তু ততটুকুই কাপড় পেয়ে যাবেন। আর হচ্ছে যেই ওড়নাটা আছে, ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় পাবেন। এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা হচ্ছে শুরুতে আমি শপের অ্যাড্রেস বলে দিয়েছি, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করে নিতে পারবেন। আমাদের শোরুমে হয়তো বা দেখা যায় অনেক ডিজাইন পাবেন আপনারা। যারা হচ্ছে অনেক ভ্যারিয়েন্টের ড্রেস চাচ্ছেন তারা হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন। বিশেষ করে চাঁদনি চক শোরুমে হচ্ছে প্রতিদিনই আমরা নতুন নতুন কালেকশনে আপডেট দিয়ে যাচ্ছি। সো আপনারা যারা নতুন আনকমন ডিজাইন চাচ্ছেন অবশ্যই হচ্ছে চলে আসবেন খুব দ্রুত। ঈদের কেনাকাটাও কিন্তু শুরু হয়ে গেছে, অলমোস্ট সব আপুরাই কিন্তু বাজেট করে ফেলেছেন ঈদের জন্য। সো আপনাদের জন্য ঈদের অনেক এক্সক্লুসিভ কালেকশন আমরা নিয়ে এসেছি, আশা করি দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
আর হচ্ছে যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন এবং আনকমন প্রোডাক্টগুলো নিয়ে আসার ট্রাই করছি এবং নিয়ে আসতেছি। আপনাদের কাছেও কিন্তু খুবই ভালো লাগতেছে, যারা রেগুলারলি ভিডিওগুলো দেখেন আপনারা জানেন। তো অবশ্যই নতুন যারা আছেন কোনো ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলো হচ্ছে কালামকারীর একেবারে আপডেট ডিজাইন, মাত্র প্রাইস 1000 টাকা করে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, একদম পিওর কটনের ভিতরে পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এই ড্রেসগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। যারা হচ্ছে লং টাইম ইউজ করার মতো ড্রেস খুঁজছেন আপনারা এই ড্রেসগুলো কখনোই মিস করবেন না। এত সুন্দর ড্রেস হোয়াইটের ভিতরে সবসময় কিন্তু আসে না। সো এখন হচ্ছে এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, মাত্র দিয়ে দিচ্ছি কততে, মাত্র 1000 টাকাতে। তো আমরা আলহামদুলিল্লাহ চারটি কালারে দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারটাকে দেখানো হয়েছে? আচ্ছা, অ্যাশ কালারটা মেবি দেখানো হয় না, আমি এখন অ্যাশ কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরি, অ্যাশ কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যেটা হচ্ছে অ্যাশ কালারটা। যারা অর্ডার করবেন অর্ডারের প্রসেসটা আবারও দেখিয়ে দিই। অনলাইনে যারা নিতে চাচ্ছেন আমাদের এই প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।